আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন আমরা বিশাল এক জাতীয় ফল নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে।
বাংলাদেশের জাতীয় ফল।
হ্যাঁ, তো ইতিপূর্বেও আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম জাতীয় ফল কাটা খাওয়ার প্রায় আরো দুই মাস দুই মাস আগে হয়তো বা, মানে যে সময় কাঁঠাল উঠে নেই ওই সময় আমরা একটা কাঁঠাল খেয়েছিলাম, যে কাঁঠালটা কোনো রকম মিষ্টি স্বাদ কোনো কিছু ছিল না।
দুই মাস আগে হয়তো হবে। কাঁঠালটা অনেক ছোট ছিল সাইজ, হ্যাঁ ওটাই না, এই
তো আজকে আবার একটা বড় একটা ফল নিয়ে আপনাদের সামনে আসছি কাঁঠাল নিয়ে।
একদম স্বাধীন ছিল।
তো মনে হয় খুব সুন্দর হবে, ঠিক না ভাই?
মিষ্টি হবে, আশা করা যায় অনেক মিষ্টি হবে।
মিষ্টি হবে। হ্যাঁ, তো দেখি আমরা কি অবস্থা, আমরা খাবো, আমাদের ছাত্রদেরকে একটু করে খাওয়াবো, ঠিক না?
ছাত্ররা আছে, ওরা খাবে। হ্যাঁ
কাঁঠালটা কিন্তু আমরা কিনি নাই, কাঁঠালটা আমাদের এক কলিগ হুজুর, উনি হচ্ছে আমাদেরকে গিফট করছে খাওয়ার জন্য, ঠিক?
হ্যাঁ, খাওয়ার জন্য
তো আমরা এখন কাঁঠাল ভাঙবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি খুব সুন্দর। ওয়াও
দেন। হ্যাঁ এই তো,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক, আল্লাহর দান, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন আর তো ওটাই না এটা,
হ্যাঁ ওটা ওটা
দেখেন এক একটা কত বড় বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কত বড়, অনেক বড়। এর আগে যেটা নিয়েছিলাম ওটা তো অনেক ছোট ছিল, একদম ছোট ছিল।
হ্যাঁ, এখনো শক্ত আছে মাশাআল্লাহ। এটা খেয়ে দেখেন রহমতুল্লাহ ভাই,
অবশ্যই।
আমরা প্লেটে উঠায় রাখতেছি।
হুম, অনেক মজা, অনেক মজা।
কেমন লাগতেছে রহমতুল্লাহ? সেই স্বাদ, কাঁঠালের সাথে মুড়ি সেই স্বাদ, ঠিক না?
কাঁঠালের সাথে মুড়ি
সেই স্বাদ।
সেই
আমি একটু খেয়ে দেখি কেমন কেমন স্বাদ।
মজা আছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, সেই স্বাদ, এত স্বাদ কে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এত স্বাদ কেন, আমার সেই লাগতেছে।
হুম, সেই স্বাদ, আমার তো সেই রকম লাগতেছে। আপনি খেয়ে দেখেন ভাই, সেই স্বাদ, এত স্বাদ কে? মুন্তাসির এদিকে আয়,
এখন ওদেরকে একটা একটা করে দিতে গিয়ে
এদিকে আয়, তাড়াতাড়ি খেয়ে দেখ কেমন স্বাদ। কি জোরে বল কেমন স্বাদ?
কেমন স্বাদ হ্যালো, সেই স্বাদ বল।
বলে সেই স্বাদ বেটা। হ্যাঁ, এত স্বাদ কে?
আর আটা আটা হয়ে যাবে সরিষার তেল দিয়ে।
কাঁটাটা হয়ে যায়, কাঁটাটা ভাঙার দায়িত্ব কিন্তু আমারই দিয়ে দিছে, মানে বিপদে পড়লে আমি পড়ি, ওনারা পড়বে না, এই জন্য চাপটা আমার উপরে ফালাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল দিয়ে, সরিষার তেল দিয়ে হাত তো বড় বড়, মানে চিন্তা করা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিডিও করতে
এরকম একটা কাঁটা লাগছে অবশ্যই খাইছি, তাও কেমন জানেন?
এরকম নরম নরম।
এই ঘটনা এদিকে ধরেন, এখন ঘটনা হবে হচ্ছে আমরা আমরা যে সময় সাতক্ষীরা মাদ্রাসা পড়তাম, ওই সময় মাদ্রাসায় একজনে চারটা কাঁঠাল দিয়ে গেছেন, চারটা খাওয়ার জন্য।
হ্যাঁ ঘটনা হবে। হ্যাঁ খাওয়ার জন্য।
এখন রমজান মাসে, সেই সময় আবার রমজান মাসে কাঁঠাল ছিল সময় ছিল, পরে কাঁঠাল দিয়ে গেছে, সবাই তারাবির নামাজ পড়তে দাঁড়াইছে, আর আমরা তারাবির নামাজ পড়ে পেছন দিক থেকে আমার এক কাকা আর আমি
আচ্ছা হ্যাঁ
আমরা একটা কাঁঠাল নিয়ে, সবচেয়ে বড় কাঁঠাল যেটা, এই কাঁঠালটা নিয়ে আমরা ছাদে চলে গেছি। ছাদে গিয়ে আমরা এই কাঁঠালটা ভেঙে একাই খেয়ে ফেলছি।
চিন্তা করা যায়।
বাহ। অবশ্য তারা আমাদেরকে খাওয়ার জন্য দিছিল, এই জন্য খাইছিলাম। আপনারা অবশ্যই ভাবতেছেন এটা আমরা কোথায় পাঠাচ্ছি। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার যে প্রিন্সিপাল, ওনার বাসায় পাঠাচ্ছি। প্রিন্সিপালের মেয়ে, একটু দেখা যায়, সেটা আসো।
আসো আসো নাও।
আমরা প্রিন্সিপালের বাসায় আমরা খাচ্ছি এবং প্রিন্সিপালের বাসায় পাঠাচ্ছি। দাও, নিয়ে যাও, মজা করে খাবা, ঠিক আছে?
এই লোক এই লোক নাকি পাবে না, প্লেট নিয়ে বসছে।
কেমন লাগলো কাঁঠাল? কেমন স্বাদ? কেমন স্বাদ? এত স্বাদ কেন?